মিথিলা, এখন কি আপনার পেটে হিরো আলমের বাচ্চা আছে?
না, আমি ডিএনসি হয়েছে আমার।
ডিএনসি এটা নষ্ট করছেন?
হ্যাঁ।
আপনার বিয়ে হয়েছে?
এই বাচ্চা কার?
এর আগে কি আপনার বিয়ে হয়েছে কোথাও?
ভাই প্রশ্ন
এই বাচ্চা কার? কি মনে করেন আপনি, কি বলবেন?
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে কোন জায়গাটায়? কোন জায়গায় আপনার কত টাকা কাবিন ছিল? একশো এক টাকা।
আচ্ছা, আমার প্রশ্নের উত্তরটা কি দিছিল?
আচ্ছা,
দিছিল? তাহলে আপনি কেন কাবিনে গেলেন?
কি হিরো আলমের সাথে বিয়ে হওয়ার কি বিয়ে হয়েছিল? হিরো আলমের সাথে বিয়ে হওয়ার কি বিয়ে হয়েছিল আপনার?
ভাই, বাচ্চাটা কার ছিল, হিরো আলমের না অন্য কারো? আপনি উত্তর দিবেন। হ্যাঁ, কতদিন কত মাসের বাচ্চা নষ্ট করছেন বলেন তো?
তখন দেড় মাসের বাচ্চা নষ্ট করেছি।
এটা কি অন্যায় করছেন আপনি?
ওনার মেয়ের কান্নার জন্য করছিলাম। মেয়েকে এতটাই ভালোবাসতাম, সেই মেয়ে আমার গায়ে হাত তুলছে।
এই মেয়ে, এই বাচ্চাটা নষ্ট করতে আপনাকে সাহায্য করছে কে কে?
ওর মেয়ে কান্না করার পরে আমি এম এম কিট খেয়েছিলাম।
আর কেউ বলছে আপনাকে?
না।
শুধু মেয়ের জন্য বাচ্চা নষ্ট করছেন?
তাহলে হিরো আলমের কি দোষ? মেয়ের কান্নায় বাচ্চাটা নষ্ট করলেন, হিরো আলমের দোষ কি?
একসাথে দুই স্ত্রী সংবাদ সম্মেলন করার মানে কি?
তুমি হিরো আলম সেটা জানে না? তোমার হাজবেন্ডের থেকে তুমি অনুমতি নিয়ে নাওনি?
রিয়ামণি, আপনি থ্রেট দিবেন না।
আপনি একটু কথা শুনেন।
তুমি অনুমতি নাওনি?
প্রথমবার যখন কনসিভ করেছিলাম।
আপনারা একসাথে দুই বউ সংবাদ সম্মেলন করেন কি মানে? এটা একটু
বাইরে প্রশ্নের উত্তরটা শেষ হয় নাই ভাই।
প্রথম যখন বাচ্চা নষ্ট করেছিলাম সে সঙ্গে থেকে করাইছে।
সবাই করতেছে।
বাচ্চা কয়টা নষ্ট করছেন?
হ্যাঁ।
বাচ্চা নষ্ট করছেন কয়টা?
দুটো।
প্রথম বাচ্চা কে নষ্ট করাইছে?
ও নিজে।
ও ও কি নাম বলেন?
হিরো আলমের নাম বলেন।
হ্যাঁ?
হিরো আলম বলেন।
হিরো আলম বলেন।
হিরো বলতে হবে, হিরো।
ওরে তো আলম বলে বাংলাদেশের মানুষ চেনে না, হিরো আছে।
হিরো আলম।
বিশ আলম।
হিরো না, হিরো
বলেন, এখন বলেন, আপনি প্রশ্ন করেন।
এই সময় এসে দুই স্ত্রী সংবাদ সম্মেলন করার কি কারণ? আগে তো আপনারা আসেন নাই কখনো।
আমি আজকে সকালে তার অফিসের সামনে আসার পরে রিয়ার সাথে আমার রাতে কথা হয়েছে। আমি অফিসের সামনে এসে তাকে ফোন দিয়ে পাচ্ছি না পাচ্ছি না। রিয়া আমারে ফোন দিয়ে বললো তুমি কোথায়? ও এসে দেখছে রাস্তায় যে আমার অবস্থাটা কি, তখন ও আমাকে নিয়ে গেছে সাথে করে।
এখন কি আপনারা দুইজন মিলে হিরো আলমের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চান নাকি হিরো আলমের কাছে আপনি চলে যেতে চান?
হ্যাঁ, ও আমাকে অস্বীকার করছে, তাহলে তো ও ধর্ষক, আমি মামলা দিব।
আচ্ছা,
আর আমি আমি ডিভোর্স চাই।
ভাই ওটাই তো বলতেছে যে মামলা
আমি যাবো।
আপনার কি দুই- দুই বউ কি এ, এ, মাম- এই হিরো আলমের কি করতে চাচ্ছেন?
এটাই তো প্রশ্ন।
রিয়া কি করবে আমি জানি না, আমি আমি করবো না সংসার।
আরো আরো যে ওয়াইফ আছে তাদেরকেও সাথে দিবেন?
এক মিনিট, লুকানো কিন্তু রিয়া মনি ওপেন, রিয়া মনি তো তার স্ত্রী, সেখানে আমি যখন বগুড়াতে যাব অবশ্যই মিথিলাকে লুকানো হবে, এটা তো বোঝার কথা, তাই না?
ওটা জানতাম।
আমি আসার পরে
মিথিলাকে লুকিয়ে রেখেছে আমার সামনে থেকে।
আমি ছিলাম, আমার মা মারা গেছিল, হুট করে আমি চলে আসি, তারপরে ওরা যায়।
আপু, আপনি কি কখনো মিথিলাকে দেখছিলেন রিয়ামণি?
হ্যাঁ, মিথিলাকে দেখেছি, কিন্তু বলেছে ভাড়াটিয়া, মিথিলা ভাড়াটিয়া তার বাসার।
আমার একটা প্রশ্ন আছে,
কিন্তু ভাড়াটিয়া আপনি বলছেন যে এক মাস ছিলেন, রোজার মাসে এক মাস ছিলেন, এক মাস।
তখন মিথিলা ছিল না,
এখন সে বলতেছে আপনাকে দেখি নাই।
না,
তাহলে এক মাস কোথায় ছিলেন?
এক মিনিট, এক মিনিট,
আমি তো দুই তিন দিন ছিলাম।
আমি বলি,
আপনি তো
আপনি কি দুই তিন দিন সংসার করেছেন?
আপনি একবার বলছেন যে ভাড়াটিয়া হিসাবে রাখছেন, তাহলে আপনাকে
আমার একটা প্রশ্ন আছে।
করছে
মিথিলা আপনার কাছ থেকে চার পাঁচ দিন আগে সাংবাদিকরা ইন্টারভিউ নিয়েছিল, হিরো আলম আপনার কি হয়? আপনি বলছেন হিরো আলম আমার বড় ভাই, আর আমার হলো
আমার পাশে বসে ফোনে শিখাই দিছিল।
আপনি কে শিখিয়ে দিছে?
আপনি কি নাবালক?
আপনি তাকে বলেছেন, আপনি বলেছেন সাংবাদিকদের আমার হলো ভাই হয় আর বন্ধু হয়। আপনার
এখন এখন কি অবস্থা আপনাদের?
আমি তাকে হারাতে চাই।
এখন হিরো আলমের সাথে
এখন সে আমারে বলছে তুমি লুকানো।
মিথিলা।
নিতে।